বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয় ছাত্রজনতার জনতার তীব্র আন্দোলনে গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর আত্মগোপনে চলে যায় আওয়ামী লীগের সকল নেতাকর্মী এমপি মন্ত্রীরা ফলে অনেকটা অগছলো অবস্থা তৈরি হয়েছে সকল আওয়ামী লীগ দলের শেখ হাসিনা দেশত্যাগের পর ডক্টর ইনুসকে প্রধান উপদেষ্টা যুক্ত করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর নানান চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে এই সরকারকে এর মধ্যে শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাবুদ্দিন কি বললেন রাষ্ট্রপতি বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন গতকাল যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থায় ইউএসএ ইলেভেন থেকে বঙ্গভবনে একটি নোটিশ পাঠানো হয় নোটিশটি ছিল শেখ হাসিনাকে দেশে ফেরাতে জাতিসংঘের কাছে রাষ্ট্রপতির আবেদন এখানে লেখা ছিল শেখ হাসিনা পদত্যাগ পত্র পাননি রাষ্ট্রপতি এখানে আরো উল্লেখ ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ বাধ্য করা হয়েছিল বলে তবে এ বিষয় নিয়ে রাষ্ট্রপতির কাছে জানতে চাওয়া হলে রাষ্ট্রপতি এটিকে অস্বীকার করে এবং এটিকে একটি ষড়যন্ত্র বলে দাবি করে প্রিয় দর্শক রাষ্ট্রপতির এমন মন্তব্য নিয়ে আপনি কি বলছেন অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন